হ্যালো বন্ধুরা, welcome Rumki simple life. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। যদি কোনো নিরামিষের দিন কিংবা উপোসের দিন যদি থাকে সাথে এই shahi paneer, তাহলে প্লেট খালি হতে বিন্দুমাত্র সময় লাগবে না। তো আজকে আমি ডিনারে করব shahi paneer আর পরোটা। তো পরোটা করার জন্য প্রথমে একটুখানি জল গরম করে নেব। পরোটার যে ডোটা আছে সেটা মাখবার জন্য। পরোটার ডো একটু যদি সামান্য গরম জল দিয়ে মাখা যায় তাহলে খুব ভালো নরম হয়। আর এই যে আমি এখন পনিরগুলোকে টুকরো করে নিচ্ছি। পরোটা করার জন্য আমি আটা আর ময়দা সমানভাবে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে, সামান্য চিনি আর নুন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটুখানি তেল, সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে নিয়ে এই যে গরম জলটা দিয়ে আমি এখন ময়দাটাকে মেখে নেব। আমার ময়দা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে থেকে লেচি কেটে নেব। লেচি কেটে ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রেখে দিব, তারপরে পনিরটা রান্না করব। এখন আমি পনির রান্না করব, তো তার জন্য মশলা তৈরি করে নেব। তো চলো, এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা চারমগজ, আর নিয়ে নিলাম 10 থেকে 12টা কাজু, আর দিয়ে দিব 1.5 চামচ মতন পোস্ত। আর আমি এইখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো কিংবা হলুদ ব্যবহার করব না এই রান্নাতে, সেই জন্য আমি সামান্য ঝালের জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতন টক দই, আর দিয়ে দিব বেশ খানিকটা দুধের সর। দুধের সরটা যদি ঘন হয়, গাঢ় হয়, তাহলে আরও ভালো হবে। এই যে দেখতে পাচ্ছ আমি চারদিকে নিয়ে তারপরে দিয়েছি দুধের সরটা। এখন এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিব।
কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তোমরা অবশ্যই রিফাইন্ড তেল দিবে, কারণ সর্ষের তেলে রান্নাতে সামান্য একটু রং আসে। আর দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন সে যে মশলাটা করেছিলাম, কাজু পোস্ত চারমগজের যে পেস্টটা করেছিলাম, তো সেই পেস্টটা এখন দিয়ে দিলাম, তেলের উপর দিয়ে দিলাম। রান্নাটা কম আঁচে করব, একেবারে আঁচটাকে একবারে লো করে দিয়ে। আর দেখতেই পাচ্ছ যে মিক্সির যে বাটিটা আছে, তো তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে সেই মশলাটাও নিয়ে নিচ্ছি। আর অনবরত নাড়াতে হবে। এখন দিয়ে দিলাম 1 চামচ মতন নুন, আর দিয়ে দিব চিনি। বলে রাখি রান্নার স্বাদ কিন্তু চিনিটা বেশ খানিকটা চিনি দিয়েছি, রান্নার স্বাদটা হবে মিষ্টি মিষ্টি। আর দেখতেই পাচ্ছ কালারটা কীরকম, সাদা থেকে কীরকম ক্রিমি কালার চলে এসছে।
Thank you guys for watching this video.
তো এখন বুঝে নিতে হবে হ্যাঁ মশলা পুরোপুরি তৈরি হয়ে গেছে।
Recently we are hitting 1000 subscribers.
এখন দিয়ে দিব পনিরগুলো দিয়ে দিব।
Thank you a lot guys for your love and support.
আমি এখানে পনির কিন্তু কোনো রকম ফ্রাই করিনি। মশলার সাথে পনিরটা বেশ কিছুক্ষণ ধরে কষাবো। মশলার সাথে পনির কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব দুধ। আমি দুধের সাথে সামান্য একটু জলও মিশিয়েছি। দুধ দেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে ফুটতে দিব। পনির তো এমনিতে নরম, তো বেশিক্ষণ জাল দেওয়ার দরকার পড়বে না। যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কসুরি মেথি। হাত দিয়ে ডলে নিয়ে কসুরি মেথি দিয়ে দিব পনিরের ওপর। এই দেখো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। আর ঘিটা দিয়ে ধিমে আছে আমি গ্রেভিটাকে শুকিয়ে নেব, তাহলে একেবারে তৈরি হয়ে যাবে আমাদের shahi paneer. খেতে খুব ভালো হয়। ঘিটা দিয়ে ধিমে আঁচে হতে দিব। তো ঘিটা দিয়ে দিয়েছি আমি ধিমে আঁচে, এখন এটা জাল দিক, দিয়ে গ্রেভিটা যখন শুকিয়ে নেবে তখন আমি নামিয়ে নেব। তো দেখো আমার গ্রেভি একেবারে পুরোপুরি শুকিয়ে গেছে আর আমাদের তৈরি হয়ে গেছে shahi paneer, হোয়াইট পনির। খেতে খুবই ভালো হয়। লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খুব ভালোভাবে যায়। তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো হয় খেতে।
আর আমি তো পরোটার সাথে আজকে করব, তো আমার পনির তো তৈরি হয়ে গেছে, এখন আমি পরোটাগুলো ভাজবো। এখন আমি এক এক করে পরোটাগুলো ভেজে নিব। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you. তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো সেটাও বলবে, খারাপ লাগলো সেটাও বলবে, অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো চলো এই যে পরোটাগুলো আমি এক এক করে ভেজে নিই। ভাজা হয়ে গেলে আবার ছেলেকে আর বরকে ওদেরকে খেতে দিব, ওদের খেতে দিয়ে তারপরে আমি আবার খাবো। তো এই দেখো আমার রান্না হয়ে গেছে। তো চলো এখন বরকে দিই। আর রান্নার মাঝপথেই আমি ছেলেকে দিয়েছিলাম, তো ও ছেলে আগে প্রথমে খেয়ে নিয়েছে, তো তারপরে এখন আমি বরকে দিলাম, বরকে দিয়ে তারপরে এই যে আমার জন্য নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।